ফাইনালি আমরা চলে আসলাম রাধা মদন মোহন মন্দিরে। চারদিকে শুধু ভিড় আর ভিড়। এখন রাধারমণ মন্দিরে কি ভিড় লাগছে। এখন রাধারমণজিকে দর্শন করতে পারবো না, পরে। বৈষ্ণব সেবা কি জয়। এই হলো আমাদের প্রাচীন রাধা গোপীনাথ মন্দির, এটা প্রথম ছিল, তারপর রাধে রাধে। সবাইকে অক্ষয় তৃতীয়া চন্দন যাত্রা অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বৃন্দাবন ধামে বিশেষ দর্শন রয়েছে। প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ভগবানকে চন্দন দিয়ে সিঙ্গার করা হবে, কেননা ভগবানের গরম লাগছিল, কৃষ্ণের গরম লাগছিল। তখন মাধবেন্দ্র পুরীকে স্বপ্ন দিয়েছিল যে যাও তুমি আমার জন্য চন্দন নিয়ে আসো পুরী থেকে। তো পুরী থেকে আর কিন্তু বৃন্দাবনে আসতে পারেনি মাধবেন্দ্র পুরীপাদ। উনি কিন্তু আমাদের ক্ষীরচোরা যে গোপীনাথ মন্দির রয়েছে জগন্নাথপুরী যেতে, ওখানে কিন্তু উনি প্রাপ্তি হয়েছে। মানে অনেক লীলা আছে, আপনাদের এত লীলা এখন বলছি না, আপনি চলুন দর্শন করি। আর আমাদের বৈষ্ণব সেবা ভান্ডারা রয়েছে, বিকেলবেলা সব দর্শন আমরা করব। চলুন আমরা আগে বৈষ্ণব সেবা ভান্ডারা দেখি, তারপর আপনাদেরকে দর্শন করাবো। রাধে রাধে। জয় হো রাধা দামোদর লাল কি জয়। রাধা দামোদর লাল কি জয়, অক্ষয় তৃতীয়া কি জয়, রাধে রাধে।
শ্রী রাধা দামোদর লাল কি জয়। তো আজকে অক্ষয় তৃতীয়া চন্দন যাত্রা, শ্রী রাধা দামোদর লালজিকে দর্শন করুন। বিকেলবেলা আপনারা চন্দন সিঙ্গারা দর্শন করবেন। এখন এমনি নর্মাল সিঙ্গারা দর্শন করতে পারছেন। বিকেলবেলা প্রত্যেকটা মন্দিরে মন্দিরে চন্দন সিঙ্গার হবে, তো ওই দর্শনের জন্য আপনারা অপেক্ষা থাকেন। আর এখন হবে আমাদের বৈষ্ণব সভা ভান্ডারা। তো ভান্ডারা দর্শনের পরে আপনাদেরকে বিকেলবেলা দর্শন করাবো। তো ভিডিওটা এন্ড অবধি দেখেন। রাধে রাধে। জয় হো রাধা দামোদর লাল।
मंदिर की परिक्रमा 10 मिनट में बंद हो जाएगी। जिनकी परिक्रमा बाकी है 10 मिनट में।
জয় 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 জয়
आज के आनंद की, आनंद कंद नंद की राधा दामोदर महाप्रसाद की राधा दामोदर महाप्रसाद की
জয় জয়। জয়। জয় জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম। জয় রাধে। ভালো আছেন?
ভালো।
পবিত্র অক্ষয় তৃতীয়া চন্দন যাত্রা উপলক্ষে আমাদের বৃন্দাবনে সাধু বৈষ্ণব সেবা, ব্রজবাসী সেবা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভক্তরা বসে আছে, প্রসাদ পাচ্ছে। তো দুর্লভ এই দর্শন। আজকের দিনে যারা সুপ্ত হয়েছেন তাদের তো অনেক জন্মের সুকৃতি। বলা হয়েছে বৃন্দাবন ধামে একজন লোকের বৈষ্ণব সেবা করলে 14,000 লোকের বৈষ্ণব সেবার ফল লাভ করা যায়। জয় হোক, রাধে রাধে। বৈষ্ণব সেবা কি জয়। তো দক্ষিণা বিতরণ করা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন, আপনাদের খুব সৌভাগ্য। তো ফাইনালি আমাদের বৈষ্ণব সেবা হয়ে গেছে। দেখুন এখন মন্দির পুরো খালি, মন্দির বন্ধ হয়ে গেছে। বিকেলবেলা দেখবেন কি ভিড় হয়, পা ফেলার জায়গা হবে না। দেখুন পুরো ফাঁকা। রাধে রাধে। তো ফাইনালি ভান্ডারা শেষ করে চলে আসলাম এখন বিকেল বাজে এখন 6:30 গোপীনাথ মন্দিরে। আগে আমরা গোপীনাথকে দর্শন করব, তারপর একের পর এক মন্দিরে যাব। এই হলো আমাদের প্রাচীন রাধা গোপীনাথ মন্দির, এটা প্রথম ছিল। তারপর এখন যে গোপীনাথজি বিরাজমান রয়েছে ওটা পরবর্তী বানানো হয়েছিল। গোবিন্দ গোপীনাথ মদন মোহন, বৃন্দাবনে প্রসিদ্ধ মন্দির। চলুন আমরা গোপীনাথজির কৃপা লাভ করি।
কোন সাইডে? এদিক দিয়ে।
প্রত্যেকটা মন্দিরে মন্দিরে এখন ভিড় রয়েছে। এখানে গোপীনাথে তো ভিড় নেই, অন্যান্য মন্দিরে খুব ভিড়। বিশ্বকর্মা হাতের তৈরি গোপীনাথ মন্দির। জয় হো গোপীনাথ। রাধে গোপীনাথ ভগবান কি জয়। শ্রী গোপীনাথ ভগবান কি জয়। দুর্লভ দর্শন।
গৌরাঙ্গ আচ্ছা আমি তাকে আচ্ছা।
এখন রাধারমণ মন্দিরে কি ভিড় লাগছে। এখন রাধারমণজিকে দর্শন করতে পারবো না, পরে আসবো। শ্রী রাধারমণ লাল কি জয়, অক্ষয় তৃতীয়া কি জয়, চন্দন যাত্রা মহোৎসব কি জয়। পাবলিকের ভিড় খুব, এখন পরে আসবো। শ্রী রাধারমণ লাল কি জয়। বাড়ির সামনে আছে রাধারমণজি, পরে এসে দর্শন করব। চলুন আমরা অন্য মন্দিরে যাই আগে এখন। তো আমরা রাধা গোকুলানন্দ মন্দিরে চলে আসলাম, রাধারমণ মন্দিরে ভিড় বলে পরে আমরা রাধারমণে যাব। চলুন রাধা গোকুলানন্দ মন্দিরে যাই, সাত দেওয়ালের মধ্যে এক দেওয়ালয়। শ্রী রাধা গোকুলানন্দ কি জয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শ্রী রাধা গোকুলানন্দজিকে। এই দেখুন, এই ছোট ঠাকুর দেখতে পাচ্ছেন, এ হলো রাধা গোকুলানন্দ, এ হলো রাধা বিনোদ, আর রাধা বিজয় গোবিন্দ। শ্রী রাধা বিজয় গোবিন্দ ভগবান কি জয়। এই যে গৌরাঙ্গ মহাপ্রভু, এটা হলো আরে কি জানি নামটা বলে গেলাম, যাই হোক দর্শন করুন আগে। শ্রী রাধা গোকুলানন্দ কি জয়, জয় হো প্রভু মহাপ্রভু কি জয়।
নিতাইর চরণ সত্য তাহার সে লোক নিত। তাই পদ সদা করো আশা।
রাধা দামোদর লাল কি জয়। জয় হো। ফাইনালি আমরা চলে আসলাম রাধা মদন মোহন মন্দিরে। চারোদিকে শুধু ভিড় আর ভিড়, একমাত্র মদন মোহন জি আমাদেরকে দর্শন দেওয়ার জন্য বসে আছে, পুরো ফাঁকা। জয় হো রাধা মদন মোহন লাল কি জয়।
क्या हाल है? कहाँ निवास कर रहे हो?
জয় হো মদন মোহন লাল কি জয়। শ্রী রাধা দামোদর লাল কি জয়। তো ফাইনালি চলে আসলাম মন্দিরে। এত ভিড় চলছে, সব মন্দিরে ভিড় চলছে, এই জন্য কোথায় থেকে কোথায় দর্শন হচ্ছে বুঝতে পারছি না কিছু। অনেক ভিড় বৃন্দাবনে। চলুন দর্শন করুন আমার রাধা দামোদর লাল।
শ্রী রাধা দামোদর লাল কি জয়। অক্ষয় তৃতীয়া চন্দন যাত্রা মহোৎসব কি জয়। প্রিয় ভক্তগণ, এখন আপনারা দর্শন করতে পারছেন আমাদের লাডেলি শ্রী রাধা দামোদর লালজি চন্দন সিঙ্গারে কেমন লাগছে আমার দামোদর লালজিকে, তো অবশ্যই কমেন্ট করবেন। এই দর্শনের দ্বারা আপনাদের পুনর্জন্ম হবে না, ভগবানের এই চন্দন সিঙ্গার দর্শন করলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। আমরা চারটা মন্দির দর্শন করেছি, চারটা কোথায় পাঁচটা মন্দির দর্শন করেছি। এর মধ্যে রাধারমণজিকে আমরা দর্শন করে আপনার চন্দন সিঙ্গার দর্শন করতে পারিনি, কেননা লেট হয়ে গেল, 9টা বাজে সিঙ্গার খুলে দিয়েছে। তো কেমন লাগছে আমার দামোদর লালজিকে অবশ্যই কমেন্ট করবেন। রাধা দামোদর লাল কি জয়, রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়। হে রাধা রানী, হে দামোদর, সকলকে কৃপা করো।
রাধা আরে দর্শন খুলে দিল চন্দন সিঙ্গার। আয় হায়, জয় হো রাধা রমন লাল কি জয়। এত ভিড় ছিল, ভিড়ের মধ্যে আসতে পারিনি। রাধা রমনজির এখন চন্দন সিঙ্গার খুলে দিয়েছে। আপনাদেরকে স্ক্রিনে ছবি দেখা।
তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পেয়েছিলেন রাধারমণ মন্দিরে তখন আসার চেষ্টা করেছিলাম, কিন্তু এত ভিড়ের জন্য আসতে পারিনি। তো 9টার মধ্যেই রাধারমণজির চন্দন সিঙ্গার খুলে দিয়েছে। তো আপনারা স্ক্রিনে দেখে নিন, এই হলো রাধারমণজির চন্দন সিঙ্গার। কিন্তু আমরা আপনাদেরকে সাক্ষাৎ দর্শন করতে পারিনি, তো খুবই দুঃখিত। আর রাধারমণজিতে এত তাড়াতাড়ি সিঙ্গার খুলে দিব আমি ভাবতে পারিনি। সব মন্দিরে 10টা অবধি ছিল, কিন্তু রাধারমণ মন্দিরে 8, 8:30 বাজে খুলে দিয়েছে। যাই হোক, আপনারা স্ক্রিনে ছবি দেখতে পেয়েছিলেন। আর রাধারমণজিকে দর্শন করুন। রাধারমণজিকে দর্শন করলে বৃন্দাবনের চার দেবালয় দর্শনের ফল লাভ করা যায়। সাক্ষাৎ শালিগ্রাম থেকে প্রকট হয়েছে। তো আজকে বৃন্দাবনে ভয়ানক ভিড়, ওরে গোবিন্দ, ভিড়ের জন্য তো টাইমে সব কিছু জায়গায় যেতে পারিনি, এত ভয়ানক ভিড় চলছিল। তো এখন থেকে তো বৃন্দাবনে ফুল বাংলা স্টার্ট, মানে ফুল বাংলা স্টার্ট হয়ে গেছে আগে থেকে, কিন্তু এখন রাধারমণজি বিহারি যেতে দর্শন করেছিলাম। তো খুবই সুন্দর সুন্দর দর্শন আপনারা পাবেন। তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রাধা রমন লাল কি জয়।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, আপনারা সবাই জানেন। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে। আপনারা এই ভিডিওর শেষে আপনারা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের QR code পেয়ে যাবেন, ফোন নাম্বার পেয়ে যাবেন। ওই নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর যদি কেউ বরণ কোনো ডোনেশন করতে চান মন্দিরের জন্য, তাহলে আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে নক করবেন, আমি আপনাকে রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের ব্যাংক ডিটেল আপনাকে দিয়ে দিব। আর যারা ডোনেশন করবেন তারা রিসিপ্ট পেয়ে যাবেন, বড় কোনো অ্যামাউন্ট যদি করেন। আর কেউ যদি মন্দিরে পালমেরি থাকতে চান তো সেরকমভাবে ডোনেশন করতে হবে, তাহলে আমরা আপনাদেরকে সেপারেট রুম দিয়ে দিব বৃন্দাবনে মন্দিরে থাকার জন্য। তো প্রিয় ভক্তগণ, সঙ্গে কিছুই যাবে না, আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা একটা রাধারানীর জন্য বৃন্দাবনে মন্দির করি। আমরাও অনেক বড় বড় সেবা করার ইচ্ছা মনের মধ্যে রয়েছে রাধারানীর জন্য। তো সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো আমরা অবশ্যই মন্দিরটা করতে পারবো, মনের মধ্যে বিশ্বাস আর ভগবানের প্রতি ভরসা আছে। এখন কিছু ভক্তরা যদি মাধ্যম হয় তাহলে আমরা জায়গা নিতে পারি। অলরেডি আমার একটা জায়গা হাতে রয়েছে, তো জায়গাটা কালেকশনের জন্য চেষ্টা করছি, এখন অর্থের ব্যবস্থা হয়নি, হলে আমরা শীঘ্রই জায়গাটা নেওয়ার প্রয়াস করছি আর কি। তো আপনারা